মাওলানা মিজানুর রহমান আজহারী সাহেবের কাজ করি, অনেক কাস্টমার আমাকে সাড়া দিচ্ছে।
জি, বাহ,
অনলাইনে ব্যবসাটা ভালো চায় বাটপাড়িটা বেশি, এটা আমি সবসময় মনে করি যে হ্যাঁ অবশ্যই বর্তমান ভালো চায় খারাপ বেশি।
অবশ্যই।
তো অনেক কাস্টমারই আমাকে মিজানুর রহমান আজহারীর কথা বলাতে অনেকে অর্ডার হচ্ছে, আলহামদুলিল্লাহ অনেক অর্ডার আছে। আজকের অফার হচ্ছে আমাদের ভিডিও মাত্র 10,000 টাকায় চিটাগাং সেগুন কাঠের দরজা, মাত্র 10,000 টাকায়। হচ্ছে 3381, যেটাকে আমি ফুল শাড়ি কাঠ বলি।
হুম হুম
এগুলো কাঠ কিন্তু আমার সবচেয়ে বেশি হচ্ছে কেমিক্যাল সিজনিং, বয়লিং, সেদ্ধ করার কারণে কাঠগুলো কখনো বাঁকা হবে না, ফাঁকা হবে না, গুনে পোকা ধরবে না।
হুম
এটা 3981, ওনার হচ্ছে বিদেশি, ওনার হচ্ছে কুয়েত প্রবাসী, ওনার এক ভাই থাকে টুঙ্গি, টুঙ্গি থেকে আসি উনি 6টা দরজা অর্ডার করছে না।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা
বাংলাদেশের প্রতিটা থানা পর্যায়ে ডেলিভারিটা ফ্রি।
আচ্ছা,
অনেকেই আছে কলিগুলো ফুটাতে পারে না, ডিজাইনগুলো ফিনিশিং করে না। আমরা কিন্তু সবসময় আমাদের নিজস্ব, আমি একজন 24 বছর 26 বছর আজকে কাজ করি, কাজ জানার কারণে কোনটা কোন কোয়ালিটিতে ডিজাইন হবে, কোনটা কোন ভাবে ফিনিশিং হবে, এটা আমার পরিপূর্ণ জানা।
হুম, হ্যাঁ, বাহ,
এই ক্ষেত্রে আমার অবশ্যই মান সম্বন্ধ ভাই আমাদের নিজস্ব সিএনসি, আমার এতদিনে একটা সিএনসি ছিল, একটা সিএনজিতে আমার নিজের অনেক অর্ডার আছে আলহামদুলিল্লাহ।
কাজ হয় কি? হ্যাঁ,
একটা সিএনজিতে ডিজাইন কাটিয়ে আমি প্রোটেকশন দিতে পারতেছি না বিধায় এই সিএনজিটা আমি প্রত্যেক পরশু দিন নিয়ে আসছি, শুক্রবারে নিয়ে আসি, এটা আজকেই প্রথম উদ্বোধন করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন আমাদের নিজস্ব সিএনজিতে কাজ চলতেছে।
বাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকেও আপনাদেরকে নিয়ে এসেছি বাবা মায়ের দোয়া ডোর এন্ড ইন্টেরিয়রে, যেখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই যে খুবই সুন্দর সুন্দর দরজার কালেকশন আজকে ডেলিভারি চলে যাচ্ছে। তার আগে আপনাদেরকে দেখাই দিচ্ছি ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা অবশ্যই অবশ্যই খুবই ধামাকা অফার দিতে চলেছি, কারণ ঈদ সামনে, যেহেতু কুরবানি ঈদ, কুরবানি ঈদের আগে কিন্তু ধামাকা অফার থাকবে অবশ্যই। আনসার ভাই আমাদেরকে সবগুলো ডিটেলস বলবেন, তো দেরি করবো না, চলুন চলে যাই আনসার ভাইয়ের কাছে এবং সব ডিটেলস জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মেহেদী ভাই আপনি ভালো আছেন?
ভাইয়া কেমন আছেন? হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া দেয়, আল্লাহ আমারে সুস্থ রাখছে, ভালো রাখছে।
ওকে। তো ভাইয়া সামনে যেহেতু ঈদ, আপনার এখানে তো প্রতিদিন অনলাইনে অনেক অর্ডার আসতেছে।
আসলে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে সবচেয়ে বড় নিয়ামত যে আল্লাহ আমারে সুস্থ রাখছে।
হুম হুম,
আর ব্যবসা সবসময় আমি বলে থাকি, ব্যবসা আল্লাহ পাক হালাল করেছে, যেটা সবচেয়ে দুনিয়ার উপরে হালাল অপচন সেটা হচ্ছে ব্যবসা।
জি ভাইয়া, হুম,
সে ব্যবসা আল্লাহ হালাল করেছে, আমি হালাল ব্যবসা করি সবসময়ের জন্য।
হ্যাঁ, জি,
আর এটা বিশেষ করে আমি যে বারবার বলতেছি যে আমি মাওলানা মিজানুর রহমান আজহারী সাহেবের কাজ করার কারণে আমি তো মনে করি যে একজন ভালো মানুষের কাজ একজন ভালো মানুষই করে।
হুম হুম, অবশ্যই অবশ্যই,
আসলে যারা আমাদের দেশে খারাপ ভালো সবই আছে, তা আমি যখনই আপনার আগের ভিডিওতে বলেছি যে আমি মাওলানা মিজানুর রহমান আজহারী সাহেবের কাজ করি, অনেক কাস্টমার আমাকে সাড়া দিচ্ছে যে আনসার ভাই আপনি মাওলানা মিজানুর রহমান আজহারী কাজ করেন, আসলে অনলাইনে ব্যবসাটা ভালো চায় বাটপাড়িটা বেশি, এটা আমি সবসময় মনে করি যে হ্যাঁ অবশ্যই বর্তমান ভালো চায় খারাপ বেশি।
হুম, জি, বাহ, অবশ্যই।
তো অনেক কাস্টমারই আমাকে মিজানুর রহমান আজহারের কথা বলাতে অনেকে অর্ডার হচ্ছে, আলহামদুলিল্লাহ অনেক অর্ডার আছে। আর বিশেষ করে রোজার ঈদের আগের থেকে আমি বিশেষ করে ফুল শাড়ি কাঠটা সেটা এইগুলো অর্ডার পাচ্ছি বেশি।
আলহামদুলিল্লাহ। হুম। আচ্ছা আচ্ছা।
আর শাড়ি বলেও আছে, কিন্তু ফুল শাড়ি কাঠের অর্ডার বেশি, 10টা 15টা 20টা।
হুম হুম
আসলে রিজিকের মালিক আল্লাহ, এটা বিশ্বাস করতে হবে। আমি হাই আফসোস করে কোনো লাভ হবে না, কোনো চাপাবাজি করে কোনো লাভ হবে না, কারণ রিজিকের মালিক তিনি আল্লাহ।
হুম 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 হুম। অবশ্যই। তো ভিউয়ার্স, ভাইয়া কিন্তু সৎ ব্যবসা করার জন্য ভাইয়া কিন্তু রেগুলার অনেক অনেক সেল করতেছে এবং আপনারা চাইলে ভাইয়ার কাছ থেকে যে কোনো দরজা করে নিতে পারেন।
আর
আর ভাইয়া আপনি তো মনে হয় সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি রাখেন।
আমি বাংলাদেশের প্রতিটা জেলায় না, বাংলাদেশের প্রতিটা উপজেলায় না, বাংলাদেশের প্রতিটা থানা পর্যায়ে ডেলিভারিটা ফ্রি। সেটা হচ্ছে গিয়া, কেউ যদি আমাকে 10টা দরজা অর্ডার করে যে আনসার ভাই 10টা দরজা 10টা চকাট লাগবে, আমি তার বাড়িতে ডেলিভারিটা একদম ফ্রি করবো।
হুম
আর একটা দরজা নিলেও বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলা থানা পর্যায়ে ডেলিভারিটা ফ্রি। মেহেদী ভাই বেশি কথা বাড়াবো না, বেশি কথা বলেই আসলে ভালো হয় না, কাস্টমার জানে যে কথা কিসের জন্য বেশি করে চাপাবাজি করার দরকার আসে না।
হুম হুম। আচ্ছা। হ্যাঁ।
মেহেদী ভাই আমি দরজা সম্বন্ধে ধারণা দিই, আমার দরজা অনেকগুলো ডেলিভারি যাবে।
হুম হুম। আচ্ছা। হুম।
আমি বলি এটা হচ্ছে 3381, যেটাকে আমি ফুল শাড়ি কাঠ বলি।
ওকে, চলুন তো দেখি কোন দিক। হুম হুম
এগুলো কাঠ কিন্তু আমার সবচেয়ে বেশি হচ্ছে কেমিক্যাল সিজনিং বয়লিং সেদ্ধ করার কারণে কাঠগুলো কখনো বাঁকা হবে না, ফাঁকা হবে না, গুনে পোকা ধরবে না।
হুম।
এটা 3381, একই কাস্টমার আমার থেকে 6টা দরজা অর্ডার নিয়েছে, 6টা 3টা কালার।
আচ্ছা। হ্যাঁ।
এই দরজাগুলো যাবে হচ্ছে মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ টুঙ্গিবাড়ি।
আচ্ছা আচ্ছা। মুন্সিগঞ্জ।
উনি আমাকে 6টা দরজা আমার দোকানে আসছিল, উনি বাইরে ছিল, বাইরে থেকে আসি আমাকে অর্ডার করেছে।
হুম হুম।
উনি আমার সাথে কথা বলেছিল।
আচ্ছা।
3381 ওনার থেকে দামগুলো নিচ্ছে ফুল শাড়ি হওয়ার কারণে 7000 টাকা।
হ্যাঁ। আচ্ছা, ফুল শাড়ি।
এটাও 3381 একই ডিজাইনের, এটাও নিচ্ছে ওনার থেকে 7000 টাকা।
হুম হুম
ন্যাচারাল এভাবে চলে যাবে। অনেক কাস্টমার প্রশ্ন করতে পারে, আনসার ভাই আমি তো বার্নিশ করে নেবো, তাইলে কত দাম হতে পারে?
হুম।
তাইলে 2500 টাকা যোগ হবে।
কত পড়বে?
যদি কেউ লিকার বার্নিশ করে তাহলে 7000 টাকা যোগ হবে।
আচ্ছা, মাত্র। ওকে, বাহ।
এটা 3981, এই দরজাটা আমাকে এক কাস্টমার 12টা অর্ডার করছে, তার বাসা হচ্ছে গা নতুন বাজার, গুলশান নতুন বাজার।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
আপনি আসার 20 মিনিট আগে কাস্টমার চলে গেছে। উনি একই ডিজাইনের 12টা দিচ্ছে।
হ্যাঁ, আমি দেখলাম।
আসলে আপনার জন্য অপেক্ষা করেছিলাম, উনি প্রাইভেট কার নিয়ে আসলো, আমার সাথে 2-3 দিন কথা হওয়ার পরে আজকে আবার ফোন দিয়েছে যে ভাই আপনি দোকানে থাকেন, আপনার দোকানে আসবো।
হুম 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 হুম
উনি আত্মীয় আছে একটা স্টাফ কোয়ার্টারের, উনি একটা কোম্পানির মালিক, উনি প্রাইভেট কার নিয়ে আসছে।
হুম।
আমার এই দরজাটা ওনার ভিডিওতে যেমন দেখছে, বলতেছে আনসার ভাই আসলে অনলাইনে দেখি একটা, আসলে গেলে পায় আর একটা, কিন্তু আপনাদের একটা ছোট্ট একটা দোকান, কিন্তু যেভাবে দেখছি তেমন আছে।
বাহ। হুম। আচ্ছা। হ্যাঁ। বাহ।
আপনার কাঠগুলো আমার 100% আমার পছন্দ।
হ্যাঁ।
ভাই আপনি সততার সাথে ব্যবসা করে যান, ইচ্ছায় দেখবেন আপনি অনেক সুখে থাকবেন। আমি বললাম আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে আমি লাখো লাখো শুকরিয়া দেয়, আল্লাহ আমার অনেক ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ। হুম
ব্যবসাটা সততার সাথে করার জন্য সবাই আমাকে বিশ্বাস করতেছে।
হুম হুম।
এটা ওনার কাছে বিক্রি করছি মাত্র 9000 টাকা, ফুল ডিজাইন, কারণ পুরা দরজাটাই দেখেন ডিজাইন, ডিজাইনের কোনো শেষ নাই।
ওকে। বাহ। না ভাইয়া, অসাধারণ।
এটাও মাঝখানে 3 কাঠ, ফুল শাড়ি কাঠ মাত্র 9,000 টাকা।
হুম হুম 9,000 টাকা। তারপর?
এটা 3981, ওনার হচ্ছে বিদেশি, ওনার হচ্ছে কুয়েত প্রবাসী, ওনার এক ভাই থাকে টুঙ্গি, টুঙ্গি থেকে আসি উনি 6টা দরজা অর্ডার করছে, 6টা 6 ডিজাইন ভাই দেখাবো।
ওকে। আচ্ছা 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 আচ্ছা
এটা 3981, ওনার থেকে দাম রাখছি ফুল শাড়ি হওয়ার কারণে মাত্র 8,500 টাকা।
আচ্ছা, বাহ। তারপর?
এখানে যে দরজাটা আছে এটা হচ্ছে 3381, এটা স্যাম্পল ডিজাইন, এর কারণে এটাও ফুল শাড়ি কাঠ।
হুম।
এটা হচ্ছে নবাবপুর, নবাবপুরে উনি ব্যবসা করে, উনি আমার ভিডিও দেখে আমার দোকানে আসছে, সরাসরি 4টা দরজা অর্ডার করেছে, দুইটা এক ডিজাইন, দুইটা আরেক ডিজাইন।
আচ্ছা। হ্যাঁ।
উনি পরশুদিন এসে দেখে অনেক খুশি হয়েছে যে আনসার ভাই, আসলে আমরা যে মনে করি যে অনলাইনে শুধু সিটার বাটপার না, ভালো মানুষও আছে, কথা কাজে মিল থাকার লোকও আছে।
আচ্ছা। হুম হুম
আমি বললাম দেখেন ভাই, আসলে কিছু কিছু সময় আমাদের কথাগুলা জবান ঠিক থাকে না, সেটা হচ্ছে কারেন্টের ডিস্টার্ব, আর হচ্ছে এটা লিভার ফাংশন।
হুম
লিভার অনেক মিস্ত্রি অনেক টার্গেট থাকে যে আজকে 10টা ডিজাইন কাটবো, কিন্তু ডিজাইনার যদি না আসে আমি পারি সবকিছু, তারপরে সম্ভব হয় অনেক সময় আমাদের দু একদিন মিস হয়ে যায়।
হুম হুম মিস হতে পারে, হ্যাঁ।
কাস্টমার এটা ভুল বুঝবেন না ভিউয়ার্স, এটা আপনাদের কাছে অনুরোধ।
হুম হুম।
এটা 3381 ওনার কাছে দাম রাখছি 7,000 টাকা একটা ফুল শাড়ি কাঠ।
আচ্ছা, আর ভাই সবগুলোরই থিকনেস 1.5 ইঞ্চি থাকবে।
আমাদের প্রত্যেকটা কাঠ পাকা 1.5 ইঞ্চি, প্রত্যেকটা শাড়ি হোক পল হয়, প্রত্যেকটা দর কেমিক্যাল সিজনিং বয়লিং করা, এটা হচ্ছে চিহ্ন যে কেমিক্যাল সিজনিং বয়লিং করা, এটাও বেচছি 7,000 টাকা।
এই যে এইটা দেখে বোঝা যাচ্ছে। হ্যাঁ। হুম হুম। আচ্ছা।
এটা যদি কেউ বার্নিশ করিলে যোগ হবে 2,000 টাকা।
ওকে।
আচ্ছা, এইখানে যে দরজাটা এটা 3981, ওনারই এটা দুইটা, ওইটা দুইটা, এটা ওনার কাছ থেকে 39 হওয়ার কারণে দাম রাখছি মাত্র 8,000 টাকা ফুল শাড়ি কাঠ।
তারপর? হুম। আচ্ছা আচ্ছা
এটা যদি সাড়ে পলে হয় তাহলে দাম পড়বে মাত্র 7,000 টাকা।
আচ্ছা। হ্যাঁ। ওকে, তারপর?
এইখানে যে দরজা আছে যে 3D design, এটার দাম রাখছি আমি 8,500 টাকা, এটা কুমিল্লা লাকসাম যাবে।
হুম। আচ্ছা, বাহ।
এইখানে একটা দরজা আছে চিটাগাং সেগুন 3981, একদম স্যাম্পল।
সিম্পল। হুম
এই দরজাটা অনেকেরই পছন্দ, এর ভিতরে 5% পল আছে মেহেদী ভাই।
হুম। আচ্ছা, এই হালকা বোঝাই যায় না।
আমি দেখাই, এই যে এখানে আছে একটু, এইখানে একটু, এই যে এদিক দিয়ে একটু 5% বলি।
আচ্ছা।
আমি সবসময় বলি যে আল্লাহ পাক ব্যবসা করছে হালাল, আমি হালাল ব্যবসাটা করি সততার সাথে বলি, কাস্টমারকে বুঝাই বলবো।
হুম, বলে বল, হ্যাঁ। হুম হুম।
এটার দাম রাখছি আমি বার্নিশ সহ 22,000 টাকা।
22,000। ও অসাধারণ।
এখানে একটা ডাবল ডোর, এটাকে লিকার করবে না, বার্নিশ করবে না, উনি হচ্ছে লন্ডন প্রবাসী, উনি আমার থেকে একটা চকাট নেছে, একটা দরজা নেছে।
আচ্ছা। হ্যাঁ।
এটা ফুল শাড়ি কাঠের ভিত্তি, সে চিটাগাং সেগুন কাঠ 100% ফুল শাড়ি কাঠ, চকাট সহ ওনার থেকে আমি দাম নিচ্ছি মাত্র 50,000 টাকা।
আচ্ছা, সেগুন কাঠ। এই যে দেখেন, দেখেন, হ্যাঁ দেখেন,
50,000 টাকা কারণ সাথে একটা 5 ফিট বাই 7 ফুট সেগুন কাঠের চকাট আছে। এটা যদি সাড়ে পলে হইতো তাহলে এটা চকাট সহ দরজাটা সহ দাম পড়তো মাত্র 40,000 টাকা।
মানে পুরোটা মিলে। হ্যাঁ।
আসলে ফুল শাড়ি কাঠ গুলা চিরানি আমাদের জন্য অনেক টাফ ব্যাপার হয়ে যাচ্ছে, কারণ গাছ কেটে ভালো মন্দ দুটাই বাড়ায়।
আচ্ছা। হুম হুম
আমি বলবো যে আমি শুধু ফুল শাড়ি বেশি তা না, সাড়ে ফলও বিক্রি করে থাকি ভাই।
হুম। আচ্ছা আচ্ছা, ওকে।
এখানে যে দরজাটা আছে এটার ভিত্তি 20% ফল আছে, এটা চিটাগাং সেগুন কাঠ, এটা লিকার বার্নিশ হচ্ছে, এখনো শেষ হয়নি।
আচ্ছা।
এই দরজাটা বিক্রি করছি 20,000 টাকা, মিরপুর 11 নম্বরে যাবে। এর আগেও আমার থেকে দুটা দরজা নিয়েছিল, আবার একটা আমাকে অর্ডার করছে, আনসার ভাই সেম একটা দরজা আমাকে বানাই দেন, এটার দাম রাখছি 20,000 টাকা।
ওকে। হ্যাঁ হ্যাঁ।
মেহেদী ভাই, আমাদের কারখানায় আমি সবসময় বলে থাকি আমাদের নিজস্ব সিএনসি মেশিন থেকে ডিজাইন করি আমি।
হুম হুম হুম
আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া দেয়, আমার বাপ মার দোয়া, আল্লাহর বিশেষ মেহেরবানি, আমি আরেকটা সিএনসি নতুন মেশিন নিয়ে আসছি।
হুম
আমি কারখানা থেকে, আমার শোরুমের পাশে একটা কারখানা আছে, কারখানাতে কিছু আনকমন নতুন নতুন ডিজাইন কালেকশন আছে, চলেন যাই ওইখান থেকে দেখাই।
হুম হুম ভিউয়ার্স, ভাইয়াদের যে মেশিন আমরা একটু পর দেখাচ্ছি, ভাইয়া আগে দরজাগুলো দেখি।
ভাই আমাদের আসলে কলম বিভিন্ন ধরনের ডিজাইন আছে। এই যে ভাই এটা দেখেন 3381, এটা 39-এর ভিতরেও ভালো লাগে, 27-এও ভালো লাগে।
হুম
এটা একটা আনকমন একটা সাবজেক্ট ডিজাইন।
আচ্ছা।
অনেকেই আছে পলিগুলা ফুটাতে পারে না, ডিজাইনগুলো ফিনিশিং করে না। আমরা কিন্তু সবসময় আমাদের নিজস্ব, আমি একজন 24 বছর 26 বছর আজকে কাজ করি, কাজ জানার কারণে কোনটা কোন কোয়ালিটিতে ডিজাইন হবে, কোনটা কোন ভাবে ফিনিশিং হবে, এটা আমার পরিপূর্ণ জানা।
হুম হ্যাঁ বাহ,
এই ক্ষেত্রে আমার অবশ্যই মান সম্বন্ধ জিনিস। আমার প্রত্যেকটা দরজা অনেকেই বলে আকিজ, আরএফএল, বেঙ্গল। আমি মনে করি আকিজ, বেঙ্গল, আরএফএল হচ্ছে আমার কোনো অংশ চকার দরজা খারাপ না, কারণ আমি নিজে জানি আমি 100% সিজনিং কেমিক্যাল বয়লিং করার কারণে আমার দরজার মান সম্বন্ধ আলহামদুলিল্লাহ ভালো।
অবশ্যই।
এটা আমার মুখের কথা না, কাস্টমারের কথা ভালো যে আনসার ভাই আপনার প্রত্যেকটা দরজায় কেমন যেন ভালো। কোনো কাস্টমার আমাকে আজও পর্যন্ত বলতে পারে নাই যে আনসার ভাই আপনি যেটা বলেছেন সেটা দেন নাই।
হুম
এটা 3381 ফুল শাড়ি হওয়ার কারণে 7000 টাকা।
হুম
এটা 3981, এটার ভিতরে একটু পল আছে বিধায় এটা 7000 টাকা।
আচ্ছা।
এটা 3981, এটা ফুল ডিজাইন, এটার দাম রাখছি 9000 টাকা। এটা হচ্ছে ফুল শাড়ি কাঠ। এটা যদি সাড়ে পলে হতো তাহলে এটার দাম পড়তো 7500 টাকা।
আচ্ছা।
এটা 3981 ফুল শাড়ি কাঠ রাখছি, এটাও 8500 টাকা, একই কাস্টমারের দুটো অর্ডার।
আচ্ছা।
এখানে যে দরজা আছে এটাও 3381, বললাম যে নবপুরের ব্যবসায়ী, ওনার কাছে এটার দাম রাখছি 7000 টাকা।
হুম হুম
এই ডিজাইনটা অনেক আপডেট, মানে অনেক সুন্দর লাগছে। এটা আরেকজন আমাকে একটা অর্ডার করছে, আর একটা ডিজাইনে আর একটা অর্ডার করছে, এটা রাখছি 7000 টাকা।
হুম
3981, এটা যাবে বাড্ডা। বাড্ডা কিন্তু অনেক দরজার দোকান আছে, উনি আমার ভিডিও দেখে বলছে আনসার ভাই আপনার কথাবার্তা সবকিছুই ভালো লাগে, আমি বিশ্বাস করি আপনার কাঠও ভালো।
হুম হুম
বাড্ডার থেকে অর্ডার করছে, এটা লিকার বার্নিশ ওনার থেকে দাম রাখছি 14,000 টাকা। এটা যদি অনেকে মনে করে যে ভাই আমি লিকার বার্নিশ করবো না, তাহলে এটার দাম কয় টাকা? এটার দাম মাত্র তখন 8,000 টাকা। মেহেদী ভাই আমি দেখাই, আমি বললাম যে আমি আর একটা নতুন সিএনসিতে নিয়ে আসছি, মানে একটা সিএনসিতে আমি ডিজাইন কাটিং সময় পাইনি।
জি ভাইয়া। হুম
অনেক কাস্টমারের কাছে আসলে অনেক সময় বেদামে হওয়ার কারণ কারেন্টের অনেক ডিস্টার্ব। আমি নতুন একটা সিএনসি মেশিন নিয়ে আসছি, মেহেদী ভাই দেখাই যে আমরা কিভাবে আমাদের নিজস্ব সিএনসিতে আমাদের শুধু নিজের কাজ করানো হয়।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ভাইয়াদের কিন্তু দুইটা সিএনসি মেশিনে কাজ চলতেছে। ভাইয়া সবগুলো তো আপনাদের এখান থেকে কাজ হয় নাকি?
জি ভাই আমাদের নিজস্ব সিএনসি। আমার এতদিনে একটা সিএনসি ছিল, একটা সিএনজিতে আমার নিজের অনেক অর্ডার আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
একটা সিএনজিতে ডিজাইন কাটিয়ে আমি প্রোটেকশন দিতে পারতেছি না বিদায় এই সিএনসিটা আমি প্রত্যেক পরশু দিন নিয়ে আসছি, শুক্রবারে নিয়ে আসি, এটা আজকেই প্রথম উদ্বোধন করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন আমাদের নিজস্ব সিএনজিতে কাজ চলতেছে, আমরা মানুষের কাছে ডিজাইন কাটা লাগে না, আমরা নিজেই কাজ জানি।
বা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
দেখেন দুটাতে সিএনজিতে কিন্তু আমার সব সময়তে কাজ চলে।
আচ্ছা এই যে কাজ চলতেছে।
জি আমার এখানে আমি যে আজকের অফার হচ্ছে কি আমাদের ভিডিও মাত্র 10,000 টাকায় চিটাগাং সেগুন কাঠের দরজা, মাত্র 10,000 টাকায়।
কোথায় ভাইয়া সেটা?
মেহেদী ভাই দেখা দেন এই দরজাটা মাত্র 10,000 টাকায় চিটাগাং সেগুন কাঠের দরজা,
বাপ রে বাপ, মাত্র 10,000 টাকায় চিটাগাং দরজা।
মাত্র 10,000 টাকায় চিটাগাং সেগুন কাঠের দরজা।
আচ্ছা, কিন্তু হালকা মানে পল থাকবে ভাইয়া নাকি?
যে অবশ্যই ভাই, সারে পলে বিদায় এটা মাত্র 10,000 টাকা।
হ্যাঁ ওকে, তারপর দেখি আর কি কি আছে।
আমাদের কাছে মেহেদি ভাই, আমাদের কাছে কিন্তু চকাট পাল্লা আসলে সবসময় রেডি থাকে।
হ্যাঁ
আর আমরা চকাট গুলা কিন্তু তৈরি করে রাখি না, চকাট গুলো আমরা বানায় ডেলিভারি করতে পারি সাথে সাথে।
আচ্ছা, এই যে হ্যাঁ হ্যাঁ
যেহেতু আমাদের এখানে নিজস্ব সিএনসি মেশিন, আমাদের অটো ডোর আছে।
আচ্ছা
আর এইগুলা দেখেন মেহেদি ভাই, ফুল শাড়ি কাঠ দেখেন, ফুল শাড়ি কাঠ।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, এই যে
এই দরজা যখন হচ্ছে বলি আমি 100% ফুল শাড়ি, তখন চিটাগাং সেগুন কাঠের একটা দরজা বার্নিশ ছাড়াই মাত্র 22,000 টাকা।
আচ্ছা
সাড়ে বলালি 16,000 আছে, 18,000 আছে, 20,000 আছে।
আচ্ছা আচ্ছা
মেহগুনি কাঠ কেমিক্যাল সিজনিং বয়লিং করা ফুল শাড়ি কাঠ 3500 টাকা, সাড়ে বলে 3000 টাকা।
আচ্ছা
লোহা কাঠের চকাট 6000 টাকা, শিলকরের চকাট 5500 টাকা, চিটাগাং সেগুন 100% শাড়ি কাঠের চকাট 8500 টাকা। মেহেদি ভাই ভিডিওটা বেশি বাড়াবো না, কাস্টমার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, ফোন দিলে আমাদের যে কোনো ধরনের ডিজাইন দেশে বিদেশে পাকিস্তানি বিশ্বের যে কোনো ধরনের ডিজাইন আমি করে দিতে পারি।
ওকে হ্যাঁ ওকে ভাইয়া, শেষ প্রশ্ন, গ্যারান্টি কত বছর দিচ্ছেন দরজা?
জি, আমরা চিটাগাং সেগুনের দ্বীপ 50 বছর, গামারির দ্বীপ 50 বছর ভাইয়া।
ওকে, তো ভিউয়ার্স আপনারা তো দেখলেন ভাইয়াদের কিন্তু শোরুমের পাশেই এটা কারখানা, এবং এছাড়াও কিন্তু সিজনিং কেমিক্যাল বয়লিং করার জন্য কিন্তু ভাইয়াদের জীবননগর কারখানা আছে।
জি, আমাদের জীবননগর কারখানা আছে, আমরা অন্য অন্য ভিডিও তো দেখাচ্ছি, আবার নেক্সটে আমরা দেখাবো।
ওকে, তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যারা অর্ডার করতে চান তারা কিন্তু আনসার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বারে। তো অবশ্যই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।